সফলতা পেতে হলে ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার জীবনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চাবিকাঠি। নাম্বার 1, পরিচিত পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। আপনার আশেপাশের মানুষজন যদি আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য না করে, তাহলে সেই পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। বড় গাছের নিচে ছোট গাছ বেড়ে ওঠে না, তাই অন্যের ছায়ায় না থেকে নিজের জন্য নতুন জায়গা তৈরি করতে হবে। নাম্বার 2, সাময়িক পিছিয়ে যাওয়া আর সফলতার জন্য প্রস্তুতি। অনেক সময় সফলতা পাওয়ার জন্য কিছুদিন নিজেকে লুকিয়ে রাখতে হয়। পেস বোলাররা যেমন গতি বাড়াতে পেছনে সরে আসে, তেমনি আপনাকেও মাঝে মধ্যে ধৈর্য ধরে পরিকল্পনা করতে হবে। সমালোচনা আসবেই, কিন্তু একদিন সেই সমালোচনাকারীরাই আপনার প্রশংসা করবে। মনে রাখতে হবে, success is the best revenge. Number 3, নির্দিষ্ট একটি স্কিল ডেভেলপ করতে হবে। আজকের দুনিয়ায় একটি ভালো স্কিল আপনাকে ডিগ্রির থেকেও বেশি প্রোডাক্টিভ করতে পারে। আপনি যে কোনো স্কিল শিখতে পারেন, যেমন video editing, graphics design, coding, YouTubing, content writing ইত্যাদি ইত্যাদি। টানা 6 মাস একটি স্কিলের পেছনে লেগে থাকুন, দক্ষতা আসবেই। নাম্বার 5, অর্থের সঠিক ব্যবহার ও ভ্রমণের অভিজ্ঞতা। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা সঞ্চয় করুন। একটি একটি করে দেশ ভ্রমণ করুন। এতে করে আপনার আন্তর্জাতিক অভিজ্ঞতা তৈরি হবে। ইন্টারন্যাশনাল কালচারের সাথে পরিচিত হলে বড় দেশে যাওয়ার সুযোগ তৈরি হবে। নাম্বার 6, প্রোডাক্টিভ মানুষের সংস্পর্শে থাকা। অলস বা নেতিবাচক মানসিকতার লোকদের সঙ্গ এড়িয়ে চলুন। উদ্যমী, পরিশ্রমী ও সৎ মানুষের সাথে সময় কাটান। তাদের থেকে কিছু শেখার চেষ্টা করুন। নাম্বার 7, নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। সুস্থ শরীর মানেই সুস্থ মন। তাই নিজের স্বাস্থ্য ও ফিটনেসের দিকে মনোযোগ দিন। জিম করুন বা বাড়িতে ব্যায়াম করুন। মাত্র 6 মাসের মধ্যেই শরীরের গঠন পরিবর্তন হয়ে যাবে। নিয়মিত ব্যায়াম করলে শক্তিশালী হাত, পেশিবহুল বুক ও মজবুত পা গঠন করা সম্ভব। নাম্বার 8, সফল ব্যক্তিদের কৌশল ও অভ্যাস অনুসরণ করা। ইলন মাস্ক দিনে 12 থেকে 16 ঘন্টা কাজ করেন এবং বহুমুখী দক্ষতা অর্জনে বিশ্বাসী। ওয়ারেন বাফেট প্রতিদিন 8 ঘন্টা বই পড়েন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অটল থাকেন। স্টিভ জবস সিম্পল ও ফোকাস থাকার উপর জোর দিতেন। প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতেন। বিল গেটস নতুন স্কিল শেখার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় ব্যয় করতেন। নাম্বার 9, দরকারি বই পড়া ও গবেষণা করা। সফলতা অর্জনের জন্য কিছু বই পড়তে পারেন, যেমন Atomic Habits, Deep Work, Think and Grow Rich ইত্যাদি। নাম্বার 10, ধৈর্য ও একাগ্রতা ধরে রাখা।
দ্রুত সফলতা আসে না, এজন্য ধৈর্য ধরতে হবে। দৈনিক ছোট ছোট অভ্যাস পরিবর্তন করলেই দীর্ঘমেয়াদে বড় সাফল্য অর্জন করা সম্ভব। ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। সফলতা একদিনে আসে না, তবে যদি পরিকল্পিতভাবে নিজেকে ডেভেলপ করেন, তাহলে একদিন অবশ্যই লক্ষ্যে পৌঁছতে পারবেন। নিজের স্কিল উন্নয়ন করুন, পরিশ্রম করুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। সাফল্য আপনার নিকট অবশ্যই ধরা দিবে।